আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা একটা বাইকের প্রতিনিয়ত যেই মেনটেনেন্সগুলো লাগে এগুলো নিয়ে কথা বলবো। তো আমি যে বাইকটা নিয়ে দাঁড়িয়ে আছি এটা আমার প্রথম বাইক, প্রায় তিন বছর আগে, সাড়ে তিন বছর তিন বছর এরকম হবে, জিক্সার ওয়ান ফিফটি ফাইভ। তো এই বাইকটা যখন আমি কিনি তখন আসলে আমার প্রয়োজনই ছিল বাইক কেনার, কারণ আমি একটু শহরের বাইরে থাকতাম, শহরের ভিতরে আমার আত্মীয় স্বজন তাদের সাথে দেখা করা, কিছু অসুস্থ মানুষ আছে তাদেরকে দেখা, তো এইভাবে আর কি বাইকটা কিনা, একদমই শখ করে কিনা না। তো গেলাম হচ্ছে ইয়েতে। আচ্ছা, আমি আগে বলে রাখি যে আমি আসলে কোনো বাইক বিশেষজ্ঞ না, বাট আমি এই দুই হাজার একুশ সালে বোধহয় কিনছিলাম। একুশ সালের পর থেকে মানে বাইক চালাইতে গিয়ে যে প্রবলেমগুলো ফেস করছি বা আমি বুঝি আর কি যে এই বাইকটা কি করলে আসলে ইয়ে থাকবে, সুস্থ থাকবে। তো এই জিনিসগুলোই হচ্ছে আমি ইয়ে বলবো, কথা বলবো। যে কোনো বাইক হইতে পারে। তো আপনার যে বাইকটা আছে প্রত্যাহিক যেই ইয়েগুলা কাজগুলা করেন, এটার পাশাপাশি আপনার এই বাইকটার যত্ন নিতে হবে। সো যত্নর ব্যাপারে যদি আমি বলি যে আসলে প্রথম যত্নটা হইলো বাইকের যদি আপনি ব্লাড বলেন, আপনি ইঞ্জিন অয়েলটাকে বলতে পারেন। তো এই ইঞ্জিন অয়েল ইঞ্জিন অয়েলটা আপনার নিয়মিত, হ্যাঁ নিয়মিত একটু চেকে রাখতে হবে যে আপনার কত কিলোমিটার চলছে। অনেকে আসলে ইঞ্জিন অয়েল যে কবে ঢুকাইলাম আর কবে ইয়ে করলাম, এখানে যেমন এই বাইকটাতে হচ্ছে আমি ট্রিপ এতে আমি হচ্ছে ইয়েটাকে রাখি, কি বলে ইঞ্জিন অয়েলটা রাখি, এবং ফুয়েলটাকে আমি যখন ঢুকাই তখন বিতে, ট্রিপ বিতে হচ্ছে আমি ইয়ে করি আর কি। তো এইভাবে হচ্ছে আমি কিলোমিটারগুলো একটু ইয়ে করি আর কি, ট্র্যাক করি যে আসলে নিয়মিত এটা পরিবর্তন হচ্ছে কিনা। এবং আপনি যখন একটা বাইক চালাবেন তখন আসলে এমনিতেই বোঝা যাবে যে এটার সাউন্ড, হ্যাঁ ইঞ্জিনটা যখন বেশি গরম হবে বা ইঞ্জিনের সাউন্ডটা দেখবেন একটু অন্যরকম, তখনই বুঝবেন যে আসলে এটার সময় হয়ে গেছে এটা চেঞ্জ করা। তো ইঞ্জিন অয়েলটা অনেকে যেটা করে, যেটা যখন পাইলাম তখনই এটা ইয়ে করে ফেললাম, হ্যাঁ বিভিন্ন গ্রেডের ইঞ্জিন অয়েল দিলাম অথবা বিভিন্ন কোম্পানির, আপনি যেটা করতেছেন বা আপনার বাইকের সাথে যে গ্রেডটা যায় ওই গ্রেডটা হচ্ছে মিলিয়ে তারপর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। এবং চেষ্টা করবেন যে একই ধরনের বা একই কোম্পানির ইঞ্জিন অয়েলটা, সব ধরনের ইঞ্জিন অয়েলই ভালো, আমি স্পেসিফিক কোনো কোম্পানির নাম বলবো না, বাট আমি হচ্ছে সিনথেটিকটা ভরি। সিনথেটিকটা আমি দেখেছি যে পারফরমেন্সটা স্মুথ থাকে আর কি। এবং <laughs> সত্যি কথা হচ্ছে যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে বাইকের সাউন্ডটাই অনেক ভালো হয়ে যায়, অনেক সুস্থ মনে হয় আর কি বাইকটাকে। তো অনেক কথা বলে ফেললাম ইঞ্জিনের অয়েলের ব্যাপারে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে বললাম। তারপর হচ্ছে ফুয়েল, আমরা যে ফুয়েলটা ভরি, চেষ্টা করবেন আপনার এলাকাতে যেই আপনি যে শহরে আছেন সবথেকে ভালো ফুয়েলটা হচ্ছে আপনি যাতে এটাতে ঢোকান। তো আমাদের দেশে যে খোলা বাজারে যেই ফুয়েলগুলো পাওয়া যায়, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে, এগুলা না ঢোকানোর চেষ্টাই করবেন। আর বাংলাদেশের সরকার যে ফুয়েল অবশ্যই তাদের হাত ধরেই তো বা তাদের সংস্থাগুলোর মাধ্যমে তো আসে, তো ভালো ফুয়েলটা যাতে আসে। হ্যাঁ, আমরা এটা এনশিওর করতে পারি না যে কোনটা ভালো কোনটা খারাপ, তবে আপনি হচ্ছে বুঝবেন যে আপনার এলাকাতে কোনটা ভালো। তো এটা হচ্ছে ফুয়েলের ব্যাপারে। আচ্ছা, তারপর হচ্ছে কার্বোরেটর। আপনার বাইকের যে কার্বোরেটরটা আছে এটা ওয়াশ করতে হবে। কার্বোরেটরটাকে ধরেন আপনার পাঁচ ছয় মাসের ভিতরে একবার করে ওয়াশ করলেই হবে, এই আর কি। তো আমার সাথে আছে সজীব, সজীবও আমাকে হেল্প করবে। তারপর সজীব কি বলো, আপনার
তারপর বলা যায় ইঞ্জিনের যে এই যে চেইনের যে
চেইনের যে ইয়েটা, এটা অনেক সময় দেখা দেখা যায় যে ঢিলা হয়ে থাকে, হ্যাঁ, লুজ হয়ে যায়।
লুজ হয়ে যায়, হ্যাঁ
তো আমি চেষ্টা করি যে সপ্তাহে একবার, নাকি সপ্তাহে একবার হচ্ছে
হ্যাঁ পনেরো দিন পর পর হলেও একবার।
পনেরো দিন হলেও একবার হচ্ছে এটা একটু একটু বললেই হবে যে আমার চেনটাকে একটু দেখে দাও, এই আর কি।
হুম এটার মধ্যে মোবিল টোবিল দিয়ে
মোবিল টোবিল দেয়া একটু ইয়ে করা আর কি, এটা একটু দেয়া।
টানানো, হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই তুমি চলে যাও। তারপরে হচ্ছে এই কি বলে এটাকে, প্রেশার,
চাকার প্রেশার
চাকার প্রেশার আর কি। আপনার টায়ারের যে প্রেশার আছে, যদি টিউবলেস হয় টিউবলেস, টিউব সহ আছে অনেক। তো প্রেশারটা আসলে অনেক ইয়ে, আপনি দেখবেন যে প্রেশার যদি মানে আমরা যেটাকে বলি আর কি যে পাম্প দেয়া আর কি, যেটাকে বলি আর কি, তো আপনি হচ্ছে এই প্রেশারটাকে হচ্ছে ইয়ে করে রাখবেন আর কি, নির্দিষ্ট একটা ইয়ে আছে, আপনার ইউজার ম্যানুয়ালেও পাবেন আপনার বাইকের, যে সামনের চাকাতে কত পিছনের চাকাতে কত, ওই প্রেশারটা ঠিক রাখবেন আর কি।
নির্দিষ্ট একটা সীমার মধ্যে
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আপনার বাইকটা সবসময় একটু ওয়াশ করে রাখবেন। আমি নিজেও এটাতে একটু ইয়ে, আপনার সবসময় তো আসলে বের হওয়া হয় না, তো মাঝে মধ্যে দেখা যায় যে বেখেয়ালে কাদা লেগে আছে, ধুলাবালি লেগে আছে, তো আপনার বাইকটাকে সবসময় পরিষ্কার করে রাখতে হবে। আপনার শরীর যেরকম গোসল না করলে প্রবলেম হয়, বাইকেও কিন্তু এরকম একটা ইয়ে ব্যাপার আছে।
জ্যাম হয়ে যায়।
সো বাইকটাকে সবসময় ইয়ে করে রাখবেন এবং দেখবেন এটা করলে যেটা হবে যে আপনি একটা স্মুথ একটা সার্ভিস পাবেন। আসলে আমাদের বাইকটা তো সার্ভিসের জন্য, ফ্যাশন বা এরকমের জন্য না, তো এই কারণে আসলে এটা সার্ভিসটা পাওয়ার জন্য বাইকটার এই যত্নগুলো করতে হবে। তাছাড়া আপনার যে বাইকের যে ওয়্যারিংগুলো আছে, ওয়্যারিংটা একটু দেখবেন, ব্যাটারি ঠিকঠাক আছে কিনা এটা একটু দেখতে হবে, চেক করতে হবে। এরপরে হচ্ছে আপনার এই যে ইঞ্জিন অয়েলের সাথে আপনার এখানে একটা ইয়ে থাকে, কি বলে, অয়েল ফিল্টার, এই ইঞ্জিন oil ফিল্টারটাকে চেঞ্জ করবেন।
Engine
এটা দুই হাজার তিন হাজার কিলোমিটার পরে এটা চেঞ্জ করবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো Air filter.
Mobil filter, air filter.
এই যে সিটের নিচে থাকে এয়ার ফিল্টারটা, আমি অনেক সময় দেখেছি যে হঠাৎ করে বাইকের মানে কেমন জানি সে আচরণ করতেছে আর কি, অনেক সময় এটা করে স্টার্ট বন্ধ হয়ে যায়, অনেক মানে ঝামেলা, পূর্ণ বাতাস পায় না, ভালো করে মানে ইয়ার ইয়ারটা পায় না।
স্টার্ট বন্ধ হয়ে যায়, গাড়ি পূর্ণ বাতাস পায় না।
তো এই ইয়ারটা গিয়ে কিন্তু মানে আপনার এই যে কি বলে এটাকে, ইয়েটা করে আর কি, আপনার বাইকের ইয়েটা করে। আসলে প্রপারলি আমি তো আসলে বিশেষজ্ঞ না, এই কারণে অনেক কথাবার্তা বোধহয় হয়তো বা সাংবিধানিকভাবে হচ্ছে না। তারপরেও আপনার এই যে বাইকের যে এয়ার ফিল্টারটা আছে এই সিটের নিচে থাকে, এটা চেঞ্জ করতে হবে, অথবা আপনার এটাকে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, যদি এটা টেম্পার চলে যায় তাহলে পরিষ্কার করবেন। এতটুকুই ছিল আসলে। তো আপনারা প্রতিনিয়ত বাইকের এই জিনিসগুলো যদি ঠিকঠাক রাখেন তাহলে একটা ভালো সার্ভিস পাবেন। আর আমরা এই মুহূর্তে একটা চা বাগানের ভিতরে আছি, লাক্কাতুরা চা বাগান, সাথে আছে সজীব। আমরা প্রায় সময় ঘুরতে আসি, যেহেতু ইয়েতে থাকি, কি বলে একটা স্ট্রেসের ভিতরে থাকি, মাঝে মধ্যে এই যে বাইক আছে, বাইকের কারণে একটু ঘোরাঘুরিও হয়। সো মাঝে মধ্যে ভিডিও টিডিও দিব আমরা, এই আর কি চিন্তা করলাম। ঠিক আছে সজীব ভাই, আমরা একটা ট্রিপের আয়োজন করো যদি হয় তাহলে অনেক ভালো আর কি, মাঝে মধ্যে যাওয়া গেল।
জি ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
আর স্বাধীন দেশে এখন আসলে নিজের দেশটাকে নিজেরই মনে হয় আর কি, এই আর কি। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটি দেখার জন্য। যদি কোনো কিছু বাদ যায় তাহলে অবশ্যই আপনাদের মধ্য থেকে যদি কেউ থাকে বিশেষজ্ঞ, অবশ্যই ধরাই দিবেন, কমেন্টে জানাবেন যে কোনো কিছু বাদ গেছে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।